ধার দেওয়া টাকা চাইতে গিয়ে আক্রান্ত যুবক। ধার দেওয়া টাকা চাইতে গিয়ে বন্ধু ও তার দলবলের হাতে আক্রান্ত হলেন দিনমজুর যুবক। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা থানার কাঞ্চনজঙ্ঘাপল্লী এলাকায়। জানা গিয়েছে, বুধবার রাতে ধার দেওয়া তিন হাজার ছশো টাকা বন্ধুর কাছে চাইতে যায় ওই দিনমজুর যুবক। এরপর ওই যুবককে পিটিয়ে খুনের চেষ্টার অভিযোগ ওঠে দুই বন্ধু ও তার দলবলের বিরুদ্ধে। গুরুতর জখম অবস্থায় ওই যুবককে রাতেই চিকিৎসার জন্য ভর্তি করানো হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনায় আক্রান্ত যুবকের পরিবার হামলাকারী পিন্টু চৌধুরী, রাকেশ পোদ্দার সহ তার দলবলের বিরুদ্ধে পুরাতন মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্তরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আক্রান্ত যুবকের নাম বিপ্লব সরকার, বয়স সাতাশ বছর। কাঞ্চনজঙ্ঘাপল্লী এলাকায় দুবছর আগে বন্ধু পিন্টু চৌধুরীকে তিন হাজার ছশো টাকা ধার দিয়েছিলেন ওই যুবক, কিন্তু সে টাকা ফেরত দিচ্ছিল না। এরপর বুধবার রাতে বন্ধুর কাছে সেই টাকার দাবি করে দিনমজুর যুবক বিপ্লব। সেই সময় অভিযুক্তরা অতর্কিতে বাঁশ, লোহার রড নিয়ে ওই যুবকের উপর হামলা চালায় বলে অভিযোগ। তাকে প্রকাশ্য রাস্তায় পিটিয়ে খুনের চেষ্টা চালানো হয়। পুরাতন মালদা থানার পুলিশ জানিয়েছে, ঘটনাটি নিয়ে লিখিত অভিযোগ দায়ের হয়েছে, অভিযুক্তদের খোঁজ চালানো হচ্ছে। মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV.
এখন গ্রামের পাঁচ সাতটা ছেলে মিলে মারলো, ওই যে টাকার জন্যে।
কেন মারলো? কত টাকা? কাক
টাকা আমি পাবো, আমার ছেলের বন্ধু ছিল ওই তো বন্ধু ছিল, তখন টাকা দিয়ে দিয়েছে। আমি বললাম টাকা নিতে হবে না, তাও এরা বলছে কি যে না টাকা নিব। দিয়ে এবার জোর করে বলেছে, ওকে দু একটা কথা বলেছে, তাই ওর খুব রাগ।
হুম
ওই আরো দশ বারোটা চ্যাংড়া নিয়ে এসে আমাদেরকে হুমকি হুমকি দিয়ে গেছে যে শালাকে মারবো, টাকা নিবে টাকা, মেয়েরা টাকা দিব, ছত্রিশশো টাকা।
কত টাকা কত টাকা দিয়েছিলেন? কতদিন আগে দিয়েছিলেন?
আজ দু বছর পেরিয়ে গেল।
কাকে দিয়েছিলেন?
ওই বুলেটকে, পিন্টু নাম যার, তাকে।
ভালো। হুম আজকে কি করেছে আপনার ছেলেকে?
আজকে ওই ওই রাগটাই আজকে আমার ছেলেরা সবাই একসঙ্গে মন্দিরে মন্দিরে সব নাচা কুদা করছিল। দিয়ে কি হলো না হলো আমি বাড়ি থেকে যেয়ে দেখছি একে মারবো বলছে। তো আজকে টাকার কথা বলেছে কি বলেনি জানি, কিন্তু কি হলো না।
দিয়েছিল আপনার ছেলে? ব্যাস।
হ্যাঁ, দিয়ে ওই তো ওই রাগটাই তো আজকে উঠিয়ে নিল, ওই যে টাকার রাগ, টাকার রাগটাই উঠিয়ে নিল।
কিসের রাগ? কজন মিলে মেরেছে?
তাও তো পাঁচ ছ জনা ছিলই।